বন্ধুরা দেখো আমি মাছ কাটছি, এই যে মাছ কাটছি আমি। এই দেখো, এই দেখো মাছগুলো কাটতেছি। দেখো বন্ধুরা আমার মাছ কাটা হয়ে গেছে, এই যে কাটলাম, এখন ধুয়ে নেব। এই যে মাছ ধুয়ে নিলাম। দেখো বন্ধুরা মাছ ধুয়ে ফেলছি। দেখো বন্ধুরা এই যে মাছ ভাজা হয়ে গেছে। এই ঝোলের মশলা কষাইতে দিচ্ছি, এই যে আলু ভাজছি, এই যে মশলা। বন্ধুরা আমার কমপ্লিট রান্না, এই যে রান্না কমপ্লিট। এই যে মাছ দুই গামলার মধ্যে রেখে দিয়েছি।